আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব মাঝি কবিতাটির লাইন বাই লাইন ব্যাখ্যা এবং ভিডিও শেষে আমি তোমাদের মূল ভাবটি বলে দেব, সুতরাং ধৈর্য ধরে ভিডিওটি দেখো। প্রথম স্তবক, আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে। এখানে শিশুটি নদীর ওই পারে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করছে। নদীর ওপারে কি আছে তা সে কল্পনা করে এবং সেই কল্পনা তাকে মুগ্ধ করে। এখানে শিশুটির জিজ্ঞাসু মন এবং অজানাকে জানার আকর্ষণ প্রকাশিত হয়েছে। তার পরবর্তীতে যেথায় ধারে ধারে বাঁশের খোয়ায় ডিঙ্গি নৌকো বাঁধা সারে সারে, এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে নদীর ওপারে বাঁশের খুঁটিতে সারি সারি নৌকা বাঁধা থাকে। এটি নদীর ওপারে গ্রামীণ জীবনের একটি সাধারণ দৃশ্য, যেখানে মানুষ তাদের কাজের জন্য নৌকা ব্যবহার করে। শিশুটি এই দৃশ্য কল্পনা করছে এবং এতে আকৃষ্ট হচ্ছে। তার পরবর্তীতে কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে। এইটুক দ্বারা বোঝানো হচ্ছে যে এখানে কৃষকদের কথা বলা হয়েছে, যারা লাঙল কাঁধে নিয়ে নদী পার হয়ে যাচ্ছে। এ দৃশ্য একটি কর্মব্যস্ত গ্রামীণ জীবনের প্রতীক রূপে উঠে এসেছে। তার পরবর্তীতে জাল টেনে নেই জেলে। এখানে জেলেরা নদীতে জাল টেনে মাছ ধরে। এটি গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক এবং শিশুটি এই দৃশ্য কল্পনা করে অভিভূত হচ্ছে। তার পরবর্তী লাইন, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। এখানে রাখালের ছেলের কথা বলা হয়েছে, যারা গরু মহিষকে সাঁতরে কাটিয়ে নদী পার করছে। এই দৃশ্য শিশুটির কাছে খুবই রোমাঞ্চকর মনে হয়, কারণ এটি জীবনের সরলতা এবং গ্রামীণ জীবনের একটি প্রতিচ্ছবি। তার পরবর্তী লাইনে বলা হয়েছে যে সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে। সন্ধ্যা হলে মানুষ তাদের কাজ শেষে বাড়ি ফিরে আসে। এটি একটি গ্রামীণের কর্মময় জীবনের একটি দৈনিক চিত্র। তার পরবর্তী লাইন, শুধু রাত দুপুরে শিয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙ্গার পাড়ে। এখানে রাত গভীর হলে গ্রামের প্রান্তে শিয়ালের ডাক শোনা যায়। ঝাউ গাছের ডাঙায় শিয়ালের ডাক গ্রামের নিস্তব্ধতার মধ্যে একটি স্বাভাবিক দৃশ্য, যা শিশুটির কল্পনার জগৎকে আরও রোমাঞ্চিত করে তোলে। পরবর্তী স্তবকে বলা হয়েছে মা, মাকে সম্বোধন করে বলা হচ্ছে যে মা যদি রাজি হও, বড় হলে আমি হব খোয়া ঘাটের মাঝি। এখানে শিশুটি তাকে মাকে একটি প্রস্তাব দিতেছে যে সে বড় হলে খোয়া ঘাটের মাঝি হতে চায়। মাঝির কাজ তার কাছে রোমাঞ্চকর এবং স্বাধীনতার প্রতীক বলে মনে হয়। এটি তার জীবনের সম্পর্কে সরল এবং নির্দোষ একটি কল্পনা। পরবর্তী স্তবকে বলা হয়েছে শুনেছি তার ভিতর দিয়ে আছে জালের মতো। এই লাইনটি দ্বারা শিশুটি নদীর আরও ভেতরে থাকে একটি জলাশয়ের কথা শুনছে, যা তার কল্পনার বিশেষ আকর্ষণ তৈরি করছে। পরবর্তী স্তবকে দেখো, বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চোখাচোখি যত। এখানে বর্ষাকালে নদীতে প্রচুর পাখি আসে, বিশেষত চোখাচোখি পাখি। বর্ষায় জলাশয় ও পাখির এই দৃশ্য শিশুটির কল্পনায় প্রাকৃতিক সৌন্দর্যের একটি আকর্ষণ ফুটে উঠেছে। তার পরবর্তী স্তবকে বলা হয়েছে, তারই ধারে ঘন ঘন জন্মেছে সবসর। এখানে নদীর ধারে ঘন সর গাছ জন্মেছে। এটি বর্ষার সময়ে নদীর ধারে সর ফুল ফুটে ওঠার একটি চিত্র, যা গ্রামীণ বাংলার একটি পরিচিত দৃশ্য। পরবর্তীতে মানিক জুড়োর ঘর, কাদা চোখা পায়ের চিহ্ন আঁকে পাকের পর। এখানে সর গাছের নিচে জোড়া মানিক জোড় পাখির বাসা এবং তাদের কাদামাটির পায়ের চিহ্ন পড়ে। এটি প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাণীদের সঙ্গে সম্পর্কে একটি সরল এবং মনোরম চিত্র এখানে ফুটে উঠেছে। পরবর্তী স্তবকে অর্থাৎ সপ্তম স্তবকে, সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে। এখানে শিশুটি অনেক দিন ধরে সন্ধ্যায় ছাদের কোণে দাঁড়িয়ে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একটি বহিঃপ্রকাশ প্রকাশ পেয়েছে। এটি তার মনের একটি শান্তিপূর্ণ অভিজ্ঞতা। দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশ বনে। শিশুটি মুগ্ধ হয়ে দেখেছে কাশফুলের বনে চাঁদের আলো পড়ে প্রকৃতিকে আরো মোহনীয় করে তুলেছে। এটি মনে শান্তি ও আনন্দ এনে দেয়। পরবর্তীতে মাকে সম্বোধন করে বলছে, মা যদি রাজি হও, বড় হলে আমি হব খোয়াঘাটের মাঝি। অর্থাৎ তিনি আবার শিশুটি তার ইচ্ছার কথা জানাচ্ছে। প্রথমত এর আগে আমরা এই সেম লাইনটা উপরে দেখেছি। এখানেও কবি সেই শিশুটি আবার বলছে, মা যদি রাজি হও, বড় হলে আমি হব খোয়াঘাটের মাঝি। এখানে আবার শিশুটি তার ইচ্ছার কথা জানায়, সে বড় হলে খোয়াঘাটের মাঝি হতে চায়। এটি তার জীবনের সরল ইচ্ছা, যেখানে সে স্বাধীনতা এবং প্রাকৃতিক পরিবেশের সঙ্গে যুক্ত থাকতে চায়। পরবর্তী স্তবকে, এপার ওপার দুই পারেতে যাব নৌকা বয়ে। শিশুটি নৌকা বয়ে নদীর এপারে ওপারে যাবে। এটি তার খোয়াঘাটের মাঝি হওয়ার স্বপ্নের অংশ, যেখানে সে দিন রাত নৌকা চালিয়ে মানুষের যাতায়াত নিশ্চিত করবে। যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে চেয়ে। নৌকা চালানোর সময় আশেপাশের ছেলেমেয়েরা তাকে মুগ্ধ হয়ে দেখবে। এটি তার কল্পনার একটি আনন্দদায়ক মুহূর্ত, যেখানে সে নিজেকে একজন দক্ষ মাঝি হিসেবে ভাবছে। পরবর্তী স্তবক, যে যখন সূর্য উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো আবার চলে। অনেক বেলা হলে সূর্য মাথার উপর উঠে গেলে সে কাজ থেকে ফিরে আসবে। এটি একজন কর্মজীবী মানুষের দিন শেষের একটি চিত্র। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। কাজ শেষে সে ক্ষুধার্ত হয়ে মায়ের কাছে আসবে এবং মায়ের কাছে খাবারের আবেদন করবে। এটি শিশুর একটি সরল জীবন এবং তার মায়ের সঙ্গে তার ঘনিষ্ঠতার সম্পর্কের একটি প্রতিফলন। তার পরবর্তী স্তবকে আমি আবার আসবো ফিরে, আধার হলে সাঝে তোমার ঘরের মাঝে। শিশুটি দিন শেষে মায়ের কাছে ফিরে আসবে। এই লাইনটি শিশুর মায়ের প্রতি গভীর ভালোবাসা এবং ঘরে ফেরার আশঙ্কা প্রকাশ করে। বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে। শিশুটি প্রতিজ্ঞা করে তার বাবার মতো বিদেশে কোনো কাজে যাবে না, সে মায়ের সঙ্গে থাকবে এবং তার সঙ্গে সময় কাটাবে। মাকে সম্বোধন করে বলছে, হো যদি রাজি, বড় হলে আমি হব খোয়াঘাটের মাঝি। এখানে কিন্তু তিনি পূর্ববর্তী দুই লাইনের আবার রিপিট করেছেন। শেষ লাইনে তিনি শিশুটি বলতেছে যে মায়ের কাছে তার শেষ ইচ্ছা, সে মায়ের কাছে থাকবে, বড় হলে খোয়াঘাটের মাঝি হয়ে সময় কাটাবে। এখন এই কবিতাটুকুর যে সার্বিক বিশ্লেষণ, এই কবিতাটুকুর দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? এই কবিতায় কবি এক শিশুর সরল, এই কবিতায় এক শিশুর সরল ও নির্দোষ স্বপ্ন ফুটে উঠেছে, যেখানে সে গ্রামের সাধারণ জীবনকে ভালোবাসে এবং খোয়াঘাটের মাঝে মাঝি হয়ে চলানোর স্বপ্ন দেখে। মায়ের প্রতি ভালোবাসা, নদীর প্রকৃতি, গ্রামীণ জীবনের রূপকল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ মানুষের মনের গভীর ভালোবাসা এবং প্রকৃতির সঙ্গে কথাবার্তা বার্তা দিয়েছেন। ভিডিওটি এই পর্যন্তই। ডেসক্রিপশন বক্সে কবিতাটির মূল ভাব দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে।